Hey guys, good morning, welcome to my channel. আমি সঙ্গীতা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগ করার কোনো কিচ্ছু নেই, কারণ এখন আমার এক্সাম চলছে, তো তার জন্য চ্যানেলে সেরকম কোনো ভিডিও আসেনি। মাঝখানে দুটো পার্সেল এসেছিলো, তার জন্য আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। কালকে আমাদের লাস্ট পরীক্ষা, কালকে পরীক্ষাটা হলে শেষ, ফাইনালি আমরা উঠ উঠবো আর কি ফিফথ সেমিস্টারে। মানে কিছুদিন আগে কলেজে উঠলাম, ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারে এক্সাম দিলাম, সেকেন্ড সেমিস্টারে উঠলাম, মানে একটা সেমিস্টারে উঠলাম, মনে হচ্ছিলো যেন বা খুব বড় কিছু অ্যাচিভ করে ফেলেছি। দুটো ইয়ারই চলে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সেমিস্টারের এক্সাম চলে গেল। মানে কিভাবে টাইম চলে যায় তাই না, বোঝাই যায় না। এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা, দশটা, ও বাবা দশটা বাজে বেজে গেছে, দশটা বেজে গেছে, সিরিয়াসলি দশটা বেজে গেছে, কবার বলবো আমি এটা। তো তো দশটা বাজে ঘড়িতে এখন। আমি পড়তে বসবো, আমার কালকে কষ্ট পরীক্ষা, পড়তে হবে। এবং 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 কি করবো আর আর কিচ্ছু করবো, ও হ্যাঁ খেতে হবে, সরি, খেয়ে নিই, পড়তে বসি, দেন কথা হচ্ছে। দেখা যাক আজকের ব্লগটা কতটা কি কন্টিনিউ করতে পারি। কালকে তোমাদের সবার সাথে দেখা করাবো, কোন কলেজে সিট পড়েছে সব কিছু দেখাবো, দেখতে থাকো ব্লগটা। এই সকালে উঠে মা না থাকলে কি খাবো আমার ভাবতে ভাবতেই টাইম চলে যায়। এই পার্টিতে দেখলাম আমন্ড রেখে গেছে, খাই এগুলো এখন। তোর কিছু পাচ্ছি না, ভাতই খেয়ে নেবো এবার, আর ভাল লাগছে না। এখন বাজে হচ্ছে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা পড়তে পড়তে। কেন বানাচ্ছি ভিডিওটা, যাই হোক, তো একটু চাটা খাবো, তারপর আবার পড়তে বসবো, তারপর ভিডিও হবে কি না জানি না, কালকে দেখা হবে, একদম কালকে, ঠিক আছে? কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো, তো আমি এখন রেডি। আজকে হচ্ছে নেক্সট দিন, আজকে হচ্ছে লাস্ট আমাদের পরীক্ষা। এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা, সাড়ে এগারোটায় একটা ট্রেন আছে, আর আছে সাড়ে বারোটা। পরীক্ষা যেহেতু দুটো থেকে, তাই জন্য ভীষণ কনফিউজড যে কোন ট্রেনটায় যাব, কারণ সাড়ে এগারোটায় গেলে এখন এক ঘন্টার মতো বসে থাকতে হয়, আর বসেও না দাঁড়িয়ে থাকতে হয়, because কলেজের সামনে এত ভিড় হয়। আর সাড়ে বারোটারটায় গেলে একটু টাই টাই হয়ে যায়, মানে দেড় টাই হয়। তো ঠিক আছে, সাড়ে বারোটাটাতেই যাবো ভাবলাম। এখন একটা রেডি হয়ে গেছি, এখন একটু পড়ে নিই, রিভিশন দিয়ে নিই যতটা সম্ভব হয়।
খুব টেনশন হচ্ছে, আর পাচ্ছি না আমি। আর কাল রাত থেকে আমার ডান হাতে অসহ্য যন্ত্রণা, স্টিল এখনও পর্যন্ত ডান হাতটা হয়েই যাচ্ছে। আমি জানি না কি হবে, বাট পরীক্ষার কোয়েশ্চেন পাওয়ার পর যেখানে থাকুক গে যাক ব্যথা, আমাকে লিখতেই হবে, যাই হয়ে যাক। মা আজকে যাচ্ছে না, খুব টেনশন হচ্ছে, আমি বেরিয়ে কথা বলছি, ঠিক আছে, টাটা।
এক্সাম শেষ হয়েছে পাঁচটার সময়, দুপুরবেলা, মানে দুপুরও না, প্রায় সকাল বলা যায়, তখন আমরা খেয়েছি। এত জোর খিদে পেয়েছে, সামনে বেরিয়েই দেখতে পেলাম একটা নাইনটি নাইনে নাকি চিকেন বিরিয়ানি দিচ্ছে। তো দেরি না করেই আমরা ঢুকে যাই আর খেয়ে নিই। তারপরে জানতে পারি আমাদের একটা ফুল প্লেট দিয়েছিল ওয়ান ফিফটি। এটাকে কি বলবো, স্ক্যাম বলবো নাকি আমাদের বোকামি, কোনটা কমেন্ট করে বলো।
কি ঢং বাবা, কি ঢং বাড়ি।
খাওয়া দাওয়ার পর দেরি না করেই বেরিয়ে যাই টালিগঞ্জের উদ্দেশ্যে। ভেবেছিলাম ছটার ট্রেনটা পাবো না, ছটা ছয়ের। তারপর ওখানে গিয়ে দেখলাম যে ট্রেনটা অনেক লেট করেছে, মানে আমি সাড়ে ছটায় গিয়েও ট্রেনটা পেয়েছি, তার মানে কতটাই না লেট করেছে। আর ট্রেনের অবস্থাটা ঠিক এরকম, এর মধ্যে যে কিভাবে আমি দাঁড়িয়েছিলাম আর কিভাবে ভিডিওটা করেছি, মনে হলো ভিডিওটা করা উচিত, কারণ মানে জাস্ট অবস্থাটা তোমরা দেখো যে কি অবস্থা, মানুষ রীতিমতো ঝুলছে। আর এই মাঝেরহাট স্টেশন, এখানে ট্রেনটা থামেনি, তখন থেকেই মানুষজন উঠতে স্টার্ট করে দিয়েছে। এই যে দেখতেই পেলে তোমরা কি অবস্থাটাই না হয়। তো লোকাল ট্রেনের এই রকম অবস্থা, লেডিসে উঠেও এরকম অবস্থা, মানে জেনারেলে তাহলে মানুষ পিষে যাবে।
কালকে কত রাত পর্যন্ত তোর হাতটা এরকম করে দিয়েছি জানিস, কত আবার দেড়টার সময় উঠেছি, কত আড়াইটা, চারটের সময় উঠেছি।
সকালেও আমার পেন হচ্ছিল।
তুই কখন কালকে শুলি রে? আমাকে ডাকতে গেলি?
তোমায় যখন ডাকতে গেছি তার এক ঘন্টা আগে আমি শুয়েছি রাত্রে, মানে আমি এক ঘন্টা ধরে আমি ছটফট করে গেছি যে আমার কোনো ইয়ে নেই, মানে কি বলবো, মানে ঘুম আসছে না, ঘুম ছেড়েই দাও।
তখন তখন ডাকছিলি, তারপর ডাকতে গেলি।
হ্যাঁ, এবার এক ঘন্টা ধরে ছটফট করছি, মানে আর পাচ্ছি না থেকে। আমি জানি তুমিও ঘুমিয়ে পড়েছো, এবার আমি বলছি ঠিক আছে ডাকবো না ডাকবো না। তারপর ভাবলাম যে না ডাকি।
হ্যাঁ, ভলিনি স্প্রেটাই তো দিতে পারতো, ভলিনি স্প্রেটাই কাজ করে,
এটা মানে মনে হচ্ছিল কেউ টিপে দিক হাতটা।
দিতেই তো কমবে।
তো আমি এখন বাড়ি চলে এসেছি। আর কি বলবো, আগের ভিডিওটার যে ক্লিপসটা আমি রাস্তাঘাটে ভ্লগ করতে পারিনি, কারণ খুব টায়ার্ড ছিলাম না।
সিঙ্গারা সিঙ্গারা খাবি? খেয়ে নি।
কারণ খুব টায়ার্ড ছিলাম, তো তার জন্য আমি ভ্লগ করতে পারিনি। বাট কিছু কিছু ক্লিপস নিয়ে নিয়েছি আমি, সেটাতে ভয়েস ওভারও দিয়ে দিয়েছি। এতক্ষণে ভিডিওটা দেখছো তোমরা বুঝতে পারছো। মানে নৈহাটি ট্রেন ছিল, নৈহাটি বজবজ ডাউন, ট্রেনটা অবভিয়াসলি লেট করেছে। ছটা ছয় ট্রেন, টালিগঞ্জে ছটা ছয় আসার কথা, সেই জায়গায় ট্রেনটা এসছে সাড়ে ছটায়, তার মানে অনেক লেট হয়েছে। আর মারাত্মক ভিড় হয়েছে, মারাত্মক, মানে ছেড়েই দাও। আমি টালিগঞ্জ স্টেশনে নড়ে নড়ে আসছি, কারণ আমি জানি যে আমি ছটা ছয় ট্রেনটা পাবো না। আমি তাই জন্য ধীরে সুস্থে এলাম। তখন টালিগঞ্জে সাড়ে ছটাই বাজে, তখন ট্রেনটা ঢুকছে অলরেডি। আমি তাই জন্য তাড়াতাড়ি করে উঠে যাই। আমি উঠে কেন উঠতে গেলাম, আমি পরেরটায় যেতে পারতাম। এত ভিড়, এত ভিড়, এক একটা স্টেশনে, মানে স্টেশনের মানুষ নামে নামছেই না, মানে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, মানে প্যাকড আপ, জাস্ট ট্রেনটা প্যাকড আপ, কিচ্ছু শ্বাস নেওয়া যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না, কারোর গলার গলা চিড়ে যাচ্ছে, মারাত্মক ভিড় হয়েছে। তো এরকম একটা বিধ্বস্ত অবস্থা এখন। আর একটু আগে এলাম, শরীর পুরো ছেড়ে দিয়েছে, এটাই। তো আজকের ভ্লগটা এতটাই। আমি জানি না কেমন লাগলো তোমাদের ভ্লগটা, সেরকম কিছুই না, কারণ মাঝখানে আমি কোনো ক্লিপস নিতে পারি না। আমি যে একটা প্রিপারেশনের কিছু ক্লিপস নেবো যে হ্যাঁ এক্সাম টাইমে এই এই হয়, মানে পড়বো আমি ওই টাইমটাতে আমি পড়বো, আমার এই রকম একটা মাইন্ডসেট থাকে, তো তাই জন্য আর ভিডিও করতে পারিনি সেরকম। এটাই ব্যাপার। আর আজকে এই হলো। আর কাল যাচ্ছি দিদির বাড়ি, যদি পসিবল হয় দেন ব্লগ করবো, সাথে বাবা মাও যাবে। এটাই। কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। আর এবার থেকে ভিডিও আসবে, কারণ আজকে আমার এক্সাম শেষ, আমি এখন থার্ড ইয়ারের স্টুডেন্ট। সো ইয়া বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।